শিক্ষার্থীদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো পৃথিবীর সামনে বাংলাদেশের হয়ে একটি রোল মডেল হয়ে থাকুক এবং আজ দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে যে নতুন একটি সময় শুরু হয়েছে, আমরা বিশ্বাস করি স্যারের হাত দিয়ে আমরা এটা প্রত্যাশা করবো না যে স্যার আসলে তার সময় সব করে ফেলবেন, কিন্তু আমরা এটি দেখতে চাই যে স্যার স্যার সবগুলো শুরু করার চেষ্টা করেছেন এবং এই যে সূচনাটা, এই সূচনাটা স্যার তার হাত দিয়ে শুরু করেছেন, এটাই আমরা দেখতে চাই। এটা দেখার জন্যই পুরো বাংলাদেশ এই মুহূর্তে স্যারের দিকে তাকিয়ে আছে। ধন্যবাদ।